Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমার চ্যানেল AyushAlo vlogs-এ তোমাদের স্বাগত জানাই। তো এখন বাজে সকাল ছটা, আর এখান থেকেই আমার ব্লগটা আমি স্টার্ট করছি। আশা করছি তোমাদের ভালো লাগবে। তো সকাল সকাল ভেতরের উঠোনটা ঝাড় দিয়ে চলে এসেছি বাইরের উঠোন ঝাড় দিতে। আর আজ সকালবেলায় প্রচণ্ড হাওয়া উঠেছে, তাই চারপাশটা এত পাতা পড়েছে। এগুলো আমি এখন জড়ো করে নেব, পরে ঝুড়ি করে ফেলে দেব। তো এটাকে এখানেও ঝাড় দেওয়া হয়ে গেছে, এবার গেটের সামনেটা ঝাড় দিয়ে নেব। আর আমাদের গেটের উপরে প্রচণ্ড বড় একটা আম গাছ রয়েছে, তার থেকে এত পাতা পড়ে চারপাশটা নোংরা হয়ে যায়। আর এবার এসেছি বাসি উনুনটা থেকে ছাই তুলে ভালো করে লেপে পরিষ্কার করে দেব। প্রতিদিন আমার এইসব কাজ থাকে না, যেদিন যেদিন গ্যাসে রান্না করি সেদিন আর এইসব থাকে না। আগের দিন যেহেতু কাঠের জ্বালানিতে রান্না করেছি, তাই গোবর মাটি দিয়ে এটা লেপে দিচ্ছি। আর আগের দিন রাতে যেসব এঁটো কাটা থালা বাসন ছিল সবই মেজে রেখেছিলাম, সেই জন্য সকালবেলা তেমন কিছু আর কাজ নেই। এখন বিছানাপত্র পরিষ্কার করে ঘরটা ঝাড় দিলেই আমার কাজ আপাতত শেষ হয়ে যায়। আর আজকে একজন অতিথিও আসবে, তাই জন্য অনেক রান্না বান্নাও আছে।
এই ঘরে।
বিছানা চাদরটা আজকে পাল্টে দেবো। এই ঘরটায় আমার শাশুড়ি মা আর আমার ছেলে থাকে। তো এই ঘরে বিছানা চাদর মোটামুটি সপ্তাহে একদিন পরিষ্কার করে দিই। নতুন চাদর পেরে দিয়েছি আজকে। এবার চলে যাব আমাদের ঘরের। আর এই ঘরের বিছানার চাদর আমি সকালবেলায় ভালো করে ঝেড়ে পেতে দিয়েছি আবার, তাই জন্য আর তেমন কিছু বিশেষ কাজ নেই। এবার আলনাটা গোছানো হয়ে গেলে চলে যাব পড়ার টেবিলটা গোছাতে। দেখো আমার বিছানাও গোছানো হয়ে গেছে, আবার আলনা গোছানোও হয়ে গেছে। এবার টেবিলটা গোছাবো। ছেলে সকালবেলায় পড়া আছে, ও সকাল সাতটায় পড়তে গেছে, আর এই টেবিলটা এলোমেলো করে রেখে গেছে। এটা প্রতিদিনই একবার করে গোছাতেই হয়, কারণ ছেলে এখনও গোছানো ব্যাপারটা বোঝেনি। তোমার টেবিল গোছানো হয়ে গেছে, আর এদিক আলনাতলাটা ঝেড়ে নিচ্ছি ভালো করে। আর আমার ফলের ঝুড়িতে আজ কোনো ফল নেই, তো ওই জন্য আবার রেখে দিলাম ওখানটায়। ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর ঝাড় দেওয়ার সময় একটু কোনা কোনাগুলো ঝাড় না দিলে হয় না, প্রচণ্ড ধুলো জমে থাকে তো। তা আমার ঝাড় দেওয়া প্রায় শেষ, এবার বাইরেরটা ঝাড় দিয়ে নিচ্ছি।
তো পরিষ্কার পরিচ্ছন্নর পালা শেষ, এবার স্নান করে এসেছি। একটু চুলে সিরাম দিয়ে দেব, তারপর চুলটা ভালো করে আঁচড়ে নিয়ে সিঁদুর পরে চলে যাব ছাদে জামা কাপড় মেলতে। আর কাল কি হয়েছে জানো, কাল আমি জামা কাপড় একদম তুলেছিলাম না, সবই ছাদে ছিল, সেই সব আবার ধুয়ে ভালো করে মেলে দেবো। তাছাড়াও আজকের কাচাকুচি তো আছেই, সব মিলে অনেক জামা কাপড় রয়েছে।
এখন যাচ্ছি আমি হাত ধুতে।
হাতে ভালো করে হ্যান্ড ওয়াশ করে আসবো, তারপর মুখে ভালো করে সানস্ক্রিন ব্যবহার করে নেব। রান্নার সময় অবশ্যই সানস্ক্রিন ব্যবহার করা উচিত, না হলে রান্নার যে অতিরিক্ত তেল মশলা আছে সবই স্কিনে লেগে যায় আর স্কিন প্রবলেম দেখা দেয়। তো আমি আগে করতাম না এটা, এখন রেগুলারই করি। আর এখন সানস্ক্রিন ভালো করে গলা মুখে অ্যাপ্লাই করে তারপর চলে যাব ছাদে। আর গতদিন আমি জামা কাপড় ছাদেই রেখেছিলাম, তুলতে ভুলে গিয়েছিলাম আর কি, সেইগুলোই আবার ভালো করে ধুয়ে আবার নতুন করে মেলে দেবো। সকালবেলা ছাতু গুলে খেয়ে নিয়েছি, তাই সকালে আর ব্রেকফাস্ট করব না, একবারে দুপুরে রান্না বান্না করে তারপরে একবারে খাওয়া দাওয়া করব। তো দুপুরে রান্না বান্নার জন্য আমি আর আমার শাশুড়ি মা এখানে দুজনে মিলে জোগাড় করে নিচ্ছি। যেহেতু অনেক রান্নাবান্না হবে তাই জন্য আমাকে আজকে একটু হেল্প করে দিচ্ছে।
আজকের মেনুতে রয়েছে।
মাটন, বাটা মাছ, চাটনি, মুগ ডাল, সাথে রয়েছে দই, মিষ্টি। তো বন্ধুরা, যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, আর তোমাদের মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে আমার জানিও। দেখা হবে পরবর্তী কোনো ব্লগে, ততক্ষণের জন্য টাটা।